আসসালামু আলাইকুম। আজ আমি ফুলকপি দিয়ে ডিম দিয়ে রেসিপি করব। তো কে কে এই রেসিপি খেয়েছেন ও ভালোবাসেন অবশ্যই ফুল রেসিপি দেখে কমেন্ট করে জানাবেন। তো আমি রেসিপি করার জন্য একটা ফুলকপি নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি পিস পিস করে ফুলকপি কেটে নিব। কেটে এটা একটু পানিতে ভিজিয়ে রাখবো যে ভিতর থেকে পোকামাকড় সব কিছু বের হয়ে যায় এই কারণে। তো ডিমটা আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি, আর এখান দিয়ে আমি ফুলকপিটা কেটে নিচ্ছি, আর আমি তার সাথে কিছু আলু দিয়ে দিব। তা আলুটা আমি কেটে দিব ছোট ছোট টুকরা করে গোস্তর মতো। তো এই যে এখানে আমি ফুলকপিটাও পিস করে নিচ্ছি, আলুটাও পিস করে নিচ্ছি। এখন পানি দিয়ে দশ পনেরো মিনিটের মতো আমি একটু ভিজিয়ে রেখে দিব। রেখে এটাকে আমি হালকা সিদ্ধ দিয়ে দিব, যে ভিতর থেকে পোকামাকড় যা থাকে সব কিছু বের হয়ে যায় এই কারণে। তো এই যে সিদ্ধ হয়ে গেল, এখন আমি ডিমটাও সিদ্ধ হয়ে গেল চেকে নিচ্ছি। আর ফুলকপিটা আর ডিম সব কিছু আলু একটু হালকা হালকা ভেজে নিব। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু হলেও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। আর কে কে এরকম করে ফুলকপি দিয়ে ডিমের রেসিপি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সব কিছু ভাজা হয়ে গেল। এখন আমি এটাকে একটু তেল ও পেঁয়াজ দিয়ে তার সাথে একটু কাঁচামরিচ কুচি দিয়ে কষিয়ে নিচ্ছি। নিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। মশলাটা কষে আসছে, এই পর্যায়ে আমি দুইটা টমেটো টুকরা করে দিয়ে দিচ্ছি। দিয়ে টমেটোটাকে একটু কষিয়ে লাল করে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেলে আমি তার সাথে আলু ও ই দিয়ে ফুলকপি দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেড়ে চেড়ে নিব, যে মানে পানি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভিতরে মশলা ঢুকে, এই কারণে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি ফুলকপি আর আলু টমেটো। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। অনেকগুলা বলক এসে গেছে, ঝোলটাও কমে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলা। তারপরে এখন মানে একদম পুরোপুরি হয়ে গেছে, আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো রেসিপিটা। মাশাল্লাহ, কতটা সুন্দর ও লোভনীয় একটা রেসিপি হয়েছে। তো দেখেন, যতটা লোভনীয় দেখতে খেতেও ততটাই মজা হয়েছে। তো এরকম করে কে কে ফুলকপির তরকারি রান্না করছেন বা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।